আসসালামু আলাইকুম দর্শক, Acnol যে সাবানটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে একটি মাল্টিফাংশনাল হাইজিন সোপ। এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অডোর রিলিফ এবং অ্যান্টিফাঙ্গাল। এবং এটার ভিতরে রয়েছে আপনার পঁচাত্তর গ্রাম সাবানটা, দেখতে পাচ্ছেন পঁচাত্তর গ্রাম লেখা আছে। এবং এটা হচ্ছে গ্রেড ওয়ানের একটি সাবান এবং এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। এবং গ্রেড ওয়ানের সাবান পঞ্চান্ন টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে না এরকম পঁচাত্তর গ্রামেরটা। বাট এটা কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে। একটা হচ্ছে রিয়েল অ্যালো, মানে অ্যালোভেরা যেটা, একটা হচ্ছে লাইম ফ্রেশ, আর একটা হচ্ছে হোয়াইট শেল্ড। এটা হচ্ছে সেই হোয়াইট শেলটা এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু একই পঞ্চান্ন টাকা। বাট আমাদের এনজি শপ থেকে পারচেস করলে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা নিতে পারবেন। এবং বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে কিন্তু বাসায় বসে অর্ডার করতে পারবেন এবং অনেকে আছেন প্রবাসী বসে অর্ডার করেন, তারা কিন্তু নিতে পারবেন চাইলে। এবং এটা হচ্ছে গ্রেড ওয়ানের সাবান। এটা গ্রেড ওয়ান কীভাবে চিনবেন, গ্রেড ওয়ানটা এই সাইডে লেখা থাকবে। এবং এটা হচ্ছে ইউএসএ রিমার্ক করা। আর গ্রেড ওয়ানটা দেখতে পাচ্ছেন এখানে গ্রেড ওয়ান এবং টিএফএম হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট। এবং এটা কিন্তু ত্বকের জন্য কোনো ক্ষতিকারক উপাদান এটার ভিতরে নেই, কারণ এটা ইউএসএ থেকে রিমার্ক করা। তো যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো মাত্র একশো দশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে। তো যারা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।